আমার বয়স তিপ্পান্ন বছর, উনিশশো একাত্তরে জন্ম। আমরা যাদেরকে দেখেছি আমাদের কৈশোরে সত্তর বছর আশি বছর বয়স তখন ছিল, তাদের কাছ থেকে হযরত মাওলানা আতহার আলী সাহেবের যে গল্প আমরা শুনতাম, সে গল্প খুব নির্বিকারভাবে তারা করতে পারতেন না। তারা গল্প করতে করতে চোখের পাতা ভিজে যেত অথবা আবেগে তাদের বুক কাঁপতে থাকত। সেই মানুষটিকে আমরা দেখিনি। আমরা বাংলাদেশে অনেক রকম বাস্তবতা দেখেছি, আদর্শিক উত্থান পতনের ঝড় দেখেছি, রাজনৈতিক ডামাডোল দেখেছি, মিডিয়ার প্রোপাগান্ডা দেখেছি, মানুষকে বিশেষ একটা ফ্রেমে ফেলে কালার করা। জাতির সবচেয়ে উজ্জ্বল মানুষটি যদি কোনো একটি সময়ে একটা পক্ষে না ছিলেন, ওই মানুষটি যেন জাতির সবচেয়ে বড় গাদ্দার হয়ে গেছেন, এরকম একটা কালারিং ট্যাগিং এর যুগ পার করে এ জাতির মাথা মগজ বিবেক পচে গেছে, এরকম একটা অবস্থার মধ্যে আমরা পার করেছি। হযরত মাওলানা আতহার আলী সাহেব ছিলেন মিনার। কেমন মিনার ছিলেন এটা এই গ্রন্থ বলবে, এই বই বলবে। বইয়ের গল্প আসলে বইই বলবে, আমরা বলতে পারবো না। আমরা শুধু আজকের অনুষ্ঠানে সূচনামূলক কিছু কথা বলতে পারি। মাওলানা আতহার আলী কি ছিলেন এটা এই গ্রন্থ বলবে। এবং হযরত মাওলানা শফিকুর রহমান জালালাবাদী সাহেব নিষ্ঠার সঙ্গে লিখেছেন, সময়ের সবচেয়ে দামি কাজটা করেছেন। উনি বলেছেন বিনয় করে যে আমি যতটুকু পেরেছি ততটুকু লিখেছি। আমি বলবো উনি আসলে সবটুকুই করেছেন, কামা হক্কুহুই করেছেন ইনশাআল্লাহ। বাকি জীবন তো এমন একটা জিনিস, ইতিহাস এমন একটা জিনিস যে যুগের পর যুগ এটার বিশ্লেষণ হতে থাকে। আর ইতিহাস বিশ্লেষকরা একটা কথা বলেন যে অনেক কিছু বোঝা যায়, বলা যায় পুকুরে পানিতে ঢিল দেওয়ার পরে, পানিটা শান্ত হওয়ার পরে। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে এমন অনেক কথা বলতে পারা গেছে যেটা এর আগের চল্লিশ বছর আগে বলা যায় নাই, সত্য হলেও বলা যায় নাই। মানে এটা এমন একটা পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে যেন ব্লাসফেমি দাঁড় করানো এটার সঙ্গে। একজন মানুষকে আপনি ভিলেন বলবেন, স্বৈরাচারী বলবেন যে উনি আগে দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছেন, ওনার শাসন আমলে উনি সবচেয়ে বড় দুঃশাসক ছিলেন। এই কথাটা বলার সুযোগ বাংলাদেশে ছিল না, বললে সে অপরাধী হতো, জেলে যেতে হতো তার। এটা পরিবর্তন হচ্ছে। এই সময়টা যত স্বাভাবিক হবে, পানি যত শান্ত হবে, ঢিল যে আলোড়ন তুলে একটা পানির মধ্যে, এই পানিটা যত শান্ত হবে, পুকুরের পানির চেহারা তত পরিষ্কার হবে, ইতিহাস তত স্পষ্ট হয়ে আসবে ইনশাআল্লাহ। মাওলানা আতহার আলীর এই গ্রন্থটা এজন্য এখন প্রাসঙ্গিক। আবার নতুন করে বের করা, পরিশীলিত করে মাকতাবাতুল আজহারকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই।
প্রত্যেকটা জীবনী গ্রন্থের ক্ষেত্রে, বিশেষ করে উনার মতো ব্যক্তিত্বের ক্ষেত্রে, যার বহুমুখিতাটা প্রশ্নাতীত ছিল, জীবনের প্রায় শুরু থেকেই ছিল। যেমন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে আমরা দেখেছি জীবনের শেষ পাঁচ ছয় বছর, উনার জীবনের শেষ পাঁচ ছয় বছরকে আমরা সাদা চোখে আমাদের মতো করে শৈশবে দেখেছি। আমরা জানি যে রাজনীতিতে ওনার অবতরণটা তার জীবনের শেষ দশ বছর, এর আগে না। ওই ভূমিকার সঙ্গে উনি একদম আলাদা ছিলেন, একজন সাধক মানুষ ছিলেন, জাকের মানুষ ছিলেন, মুআল্লিম ছিলেন, উস্তাজ ছিলেন। হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহি আলাইহি উনিশশো সাতচল্লিশের পর যখন ব্রিটিশ চলে গেছে, আমরা দেশ ভাগ বলি বা পাকিস্তান স্বাধীনতা বলি, যেভাবেই বলি, দুইটাই বলে, অনেকে বলে দেশ ভাগ, ঠিক আছে বলুক, পাকিস্তান স্বাধীনতা বলি, মূল কথা ব্রিটিশ থেকে স্বাধীন হওয়ার পর এই পূর্ববঙ্গে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্যে কোনো আলেম, কোনো মুসলিম যদি সবচেয়ে আগে প্রভাবশালী রাজনীতি করে থাকেন, তাহলে এই হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহের এই খলিফা, এই বিশিষ্ট আলেম, জামিয়া এমদাদিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এই আধ্যাত্মিক ব্যক্তিত্ব এই রাজনীতির ভিত্তি স্থাপন করেছে। আমরা বাংলাদেশ পর্বে এসে ইতিহাসটাকে আরো অনেকভাবে ব্যাখ্যা করতে পারি, কিন্তু উনি ওই সময়ই করেছেন। আপনি জীবনে ঢুকলে একটা জিনিস দেখবেন, ওনার জন্ম আঠারোশো একানব্বই সনে, ওনার ইন্তেকাল উনিশশো ছিয়াত্তর সনে, মানে পঁচাশি বছরের জীবন পেয়েছেন। আশি উনাশি বছর বয়সে ওনাকে কারাগারে কষ্ট দেওয়া হয়েছে কয়েক বছরের জন্য। বইয়ে এই চ্যাপ্টারটা আছে, খুব অল্প আছে, পানি আরো ঠান্ডা হোক, আরো বিস্তারিত আলোচনা হয়তো সময় করবে এটা। ওনারা সূত্র দিয়ে গিয়েছেন কত নির্যাতন করা।